Welcome viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা আমার ফেসবুক পেজটি দেখেন পেজটি ফলো করে একটু সহযোগিতা করুন। আজকের খেলা হচ্ছে বেলুন উপরে রেখে বলগুলো উঠাতে হবে এই জুড়িতে। বল হাতে ধরা যাইতো না, বল বেলুন হাতে ধরিও না। ভিউয়ার্স, ওরা দুইজনে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ভিউয়ার্স, এরা দুইজনও ডিসকোয়ালিফাই হয়ে গেছে। মারো,
বেটা খরচ না খালি মানুষের
সরো, তুমি সরি যাও। হ্যাঁ উঠাও, উঠাও, সব উঠাও, মারো মারো। ও বেলুনগুলো ঠান্ডা তো ভাই। না না, সব উঠাইলে হ্যাঁ ডাবল বেলুন পাইব। তালি দেও সবাই, সে খুব সুন্দর খেলছে। ভিউয়ার, সে যে বলগুলো উঠিয়েছে একটি বেলুন সে ইতিমধ্যে জিতে গিয়েছে, আরও চারটি পাঁচটি বল বাকি আছে। এইগুলো যদি উঠাতে পারে তাহলে দুইটি বেলুন সে জিতবে।
ও তোমরা বেলুন ধরিও না। ও সাপ বেলুনটা উঠাই দাও। আর
আয়ান দুইটা আয়ান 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 দুইটা আয়ান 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 দুইটা লাগে হারিস না।
ভিউয়ার্স, ওর দুইটি বল বাকি আছে, তাহলে সে দুইটি বেলুন পুরস্কার জিতে নিবে। একটি বল বাকি আছে।
আয়ান একু আছে।
সবাই তালি দাও, সে জিতে গিয়েছে। ওকে পুরস্কার দুইটি দিয়ে দাও, সবাই তালি দাও।
তুমি না এখন আরো মানুষ আছে।